আসসালামু আলাইকুম, সবাইকে welcome নতুন একটি রেসিপিতে। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজ একটি রান্না, লাউ দিয়ে মুগ ডাল। আমরা সাধারণত কিন্তু সবার বাসায় কম বেশি এই লাউ দিয়ে ডাল রান্না খাওয়া হয়। আজকে আপনাদের সাথে সেই রেসিপিটি শেয়ার করব, কিভাবে আমি মুগ ডাল দিয়ে খুব সহজে লাউটা রান্না করেছি। আর মুগ ডাল দিয়ে ডাল রান্না করলে, লাউ রান্না করলে কিন্তু টেস্টটা অনেক বেশি আসে। তো চলেন কথা না বাড়িয়ে রান্নার রেসিপিতে চলে যাই। রান্নার জন্য প্রথমেই চুলাতে আমি কড়াই বসিয়ে দিলাম। আমি কিন্তু রান্নাটা আজকে সম্পূর্ণ ভিন্ন একটি পদ্ধতিতে দেখাবো আপনাদের। তো কড়াইয়ের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি কিছু আস্ত জিরা আর আস্ত সরিষা। এগুলোকে কয়েক সেকেন্ড ভেজে নেব, 4 থেকে 5 সেকেন্ডের মধ্যে ভেজে নিলেই হবে, তাহলে সুন্দর একটা ঘ্রাণ আসবে। এর থেকে বেশি ভাজলে কিন্তু পুড়ে যাবে। তারপর দিয়ে দিচ্ছি এর মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন কুচি। এখন এগুলোকে একসাথে একটু ভালো মতো ভেজে নিব। হালকা একটু কালারটা চেঞ্জ হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিব লাউ। আমি লাউটাকে এভাবে কুচি করে রেখেছিলাম, আমরা যেভাবে আলু ভাজি করি সেরকমভাবেই কুচি করে রেখেছিলাম লাউটাকে। এখন লাউটা দিয়ে খুব ভালো মতো একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর মুগ ডাল রান্না করার জন্য কিন্তু ডালটা আমরা সবাই জানি একটু ভেজে নিতে হয়, তো আমি ভেজে নিয়েছি, কিন্তু ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। ভাজার পর আমি পানিতে এরকম ভিজিয়ে রেখেছি আধা ঘন্টার জন্য, এতে করে ডালটা নরম হয়ে যায় আর খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এখন আমি পানিটা ছেঁকে নিব ডালের, ছেঁকে নিয়ে ডালের তরকারির মধ্যে দিয়ে দিলাম লাউয়ের মধ্যে। এখন লাউ আর মুগ ডাল একসাথে খুব ভালো মতো একটু ভেজে নিব, তাতে করে খুব সুন্দর একটা ঘ্রাণও আসবে। আর লাউ তরকারিতে, ডাল তরকারিতে কিন্তু হলুদটা খুবই কম লাগে, হাফ চামচেরও কম দিয়ে দিলাম হলুদ, আর লবণ দিলাম স্বাদ অনুযায়ী। এখন খুব ভালো মতো একটু মিশিয়ে 2-1 মিনিট নেড়ে চেড়ে নিব, এতে করে হলুদের গন্ধটাও শেষ হয়ে যাবে। তা আমি প্রায় 3 থেকে 4 মিনিটের মতো এটাকে একটু ভুনা করে নিয়েছি, কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে পানি দিব। তো রান্নার জন্য আমি গরম পানি করে রেখেছিলাম, আর গরম পানি দিয়ে রান্না করার চেষ্টা করবেন এভাবে রান্না করলে, নাহলে কিন্তু ডাল বা লাউ দুইটা একটু সেদ্ধ হতে সময় লাগবে। এখন ভালো মতো একটু কষিয়ে নিয়েছি আমি, 3-4 মিনিটের মতো কষিয়ে নিয়ে আমি এখন এর মধ্যে গরম পানিটা দিয়ে দিব। আর এটা পরিমাণ মতো দিতে হবে, বেশি পানি দিলে কিন্তু পাতলা হয়ে যাবে। এই ডাল রান্নাটা কিন্তু একটু মাখা মাখা খেতে ভালো লাগে। তো 5 মিনিট জাল করার পরেই দেখেন এরকম ফুটে উঠেছে, যেহেতু গরম পানি দিয়ে রান্না করছি। তো আমি এখন একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে এখন চুলার আঁচটা মিডিয়ামের থেকে একটু লো করে 20 মিনিটের মতো রান্না করে নেব। যেহেতু আমি ডালটা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, এজন্য কিন্তু রান্না করতে খুব বেশি একটা সময় লাগবে না আমার। 20 মিনিট পরেই চলে আসলাম, দেখেন আমার ডাল সেদ্ধ হয়ে গেছে, সেই সাথে লাউটাও কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর ঘন হয়ে এসেছে। আমি ডালটা কিন্তু ভেঙে একদম ঘুটে দিব না, একটু এরকম দানা দানা থাকবে, এতে কিন্তু খেতে অন্যরকম একটা টেস্ট আসে। তো রান্না হয়ে গেলে এখন আমি দিয়ে দিলাম একটু ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে 1 থেকে 2 মিনিটের মতো চুলা আঁচ দিয়ে চুলাটা বন্ধ করে নিব।
তৈরি হয়ে গেল আমার মজাদার লাউ দিয়ে মুগ ডাল রান্না। তো দেখতেই পারলেন কত সহজে আমি প্রেশার কুকার ছাড়াই অল্প সময়ে রান্নাটা করে নিয়েছি। তো এই রান্নাটা কিন্তু আপনারা চাইলে রুটি পরোটা সাথে খেতে পারেন। আর সাধারণত গরমের সময় সবাই কিন্তু ডালটা একটু পছন্দ করে, তো ডাল কিন্তু এভাবেও খেতে পারেন লাউ দিয়ে। খুবই ঠান্ডা একটা তরকারি আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু, ভাত দিয়েও খাওয়া যায় জিনিসটা। তো দেখে নিলেন একটু কতটা ঘন হয়েছে, আর ঠান্ডা হলে কিন্তু আরও ঘন হয়ে যাবে এটা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন হলো কমেন্টস করে জানাবেন। আর যারা আমার ভিডিওতে নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।